যদি এমনটা করার কথাই ছিল, তাকে কেন গর্ভধারণ করলেন? তাকে কেন জন্ম দিলেন? কেন এই দুনিয়ার আলো তাকে দেখালেন? আপনি তো মা ছিলেন, আপনি কিভাবে পারলেন আপনার কলিজার টুকরার সাথে এমন একটি ঘটনা ঘটাতে? আপনার হাত কাঁপে নাই? আপনার কাছে খারাপ লাগে নাই? দর্শক, এমন একটি ঘটনা শেয়ার করব আপনাদের সাথে, শুনলে আপনাদের কাছে খারাপ লাগবে, স্তব্ধ হয়ে যাবেন। যেই মা দশ মাস দশ দিন গর্ভধারণ করে ওই কলিজার টুকরাকে এই দুনিয়ার বুকে জন্ম দিয়েছে, সেই মা নিজ হাতে ছয় মাস বয়স মাত্র, ছয় মাস, বিশ্বাস হয় নিজ মা তাকে, বুঝতে পেরেছেন, না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছে। সে এতটুকু অনুতপ্ত নয়, তার জন্য সে এত বড় একটি ঘটনা ঘটাইছে, সে একটু চিন্তা করতেছে না। সে বলতেছে সে মুক্তি পেয়ে গেছে, এখন তাকে আর কেউ জ্বালাবে না, কেউ বিরক্ত করবে না, কেউ কথা শোনাবে না। বিশ্বাস হয়, যখন তার মুখের এই কথাগুলো শুনতেছিলাম স্তব্ধ হয়ে গিয়েছিলাম। কি বলতেছে এই মহিলা, কিভাবে বলতেছে? অথচ একটা কোমলবতী সন্তানের জন্য, মা হওয়ার জন্য একটা মেয়ে যখন তার বিয়ে হয় বা যখন সে মা হতে যায়, সে যখন অনুভব করে সে মা হবে, তার কাছে মনে হয় দুনিয়ার সবচাইতে মূল্যবান সম্পদ সে পেতে যাচ্ছে। আর ওই জায়গায় এই মহিলা এটা কিভাবে করলো? আজকের এই ভিডিও শুধু ওই মহিলাকে ঘিরে নয়, একজন পিতাকে ঘিরে, একজন স্বামীকে ঘিরে, একটা পরিবারকে ঘিরে। কেন এই মহিলা এমন একটি কাজ করতে বাধ্য হয়েছে? তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে কেন আপনি এইভাবে এমন একটি ঘটনা ঘটালেন যাকে আপনি জন্ম দিয়েছেন, সে বলতেছে আমি শান্তি মতো রান্না করতে পারি না, খেতে পারি না, শান্তি মতো ঘুমাতে পারি না, সার্বক্ষণিক আমি একটা ডিপ্রেশনের মধ্যে ছিলাম, অশান্তির মধ্যে ছিলাম, না পারতাম খেতে, না পারতাম কিছু করতে, পরিবারের কথা শুনতে হতো, কেউ আমাকে সাপোর্ট করতো না, কেউ তাকে কোলে নিত না, আমাকে একটু সাইড সাপোর্ট বা হেল্প করতো না, আমি অতিষ্ঠ হয়ে গেছি। ঘটনা ঘটনাটি যেদিন ঘটে, ছোট্ট বাবুটি কান্নাকাটি করে, তার খিদা লেগেছে, তার স্বামী বলতেছে তাকে দুধ খাওয়ানোর জন্য। এই কথা বলে তার স্বামী বাইরে গেছে। বাহির থেকে এসে দেখে সে আর দুনিয়াতে নাই, পাঠিয়ে দিয়েছে। মানে বাবু কান্না করতেছে, তখন তার কাছে বিরক্ত লাগতেছিল, তাকে খাওয়ার খাওয়াবে এটা তার মাথার মধ্যে ছিল না, সে আর খাওয়াবে না।
বুঝতে পেরেছেন? এই যে এই মহিলাটা যে ঘটনাটি ঘটাইছে, সে মানসিক ইয়েতে ছিল। একটা মা যখন সন্তান প্রসব করে তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়ার প্রয়োজন, তখন সে মানে অনেক কিছু করতে পারে না, কিন্তু আমাদের সমাজের অনেক পরিবার তার উপর চাপিয়ে দেয়, এই কাজটা করো, ওই কাজটা করো, কেন করবে না, কাজ করো, কাজ করলে শরীর হালকা হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। অথচ যে জায়গা তাকে ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় মাস রিল্যাক্সে থাকার থাকার কথা, তাকে রেস্টে থাকার কথা, এটা ডাক্তারেও বলে, কিন্তু কিছু কিছু পরিবারের কারণে তার মানসিক শান্তির প্রয়োজন, তার ঘুমের প্রয়োজন, তার পুষ্টিকর খাবারের প্রয়োজন, ফল ফ্রুট খাওয়ার প্রয়োজন, তার ভিটামিনের প্রয়োজন, এটা আমরা চিন্তা করি না, আমরা ভাবি না, এটা আমাদের মাথার মধ্যে থাকে না। অনেক মায়েরা এরকম ডিপ্রেশনে ভোগে, দুশ্চিন্তায় ভোগে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এখানে শুধু এই মহিলার দোষ নয়, এখানে একটা পরিবারের দোষ, একজন স্বামীর দোষ। যদি তাকে সাইডভাবে কেউ হেল্প করতো, সহযোগিতা করতো, বা ওটা যখন কান্নাকাটি করতো তাকে কেউ যদি কোলে নিত, তাহলে আজকে এই ঘটনা ঘটতো না। রংপুরের ঘটনা স্তব্ধ রীতিমতো। আরও অনেকগুলা কারণ ছিল এই ঘটনা ঘটানোর। মানে আপনারা বুঝতে পারছেন না যে যাকে জন্ম দিছে ওই মা, জন্ম দেওয়া ওই মা, গর্ভধারণ করা ওই মা এতটুকু অনুতপ্ত নয় তার কলিজার টুকরার জন্য। একদম রিল্যাক্স, বিশ্বাস করতেছেন না, মানে একদম রিল্যাক্স, তার মুখের দিকে তাকান, একদম রিল্যাক্স, মনে হচ্ছে কিচ্ছু হয় নাই, কোনো কিছু হয় নাই তার সাথে। তাকে যখন জিজ্ঞেস করছে তাহলে তাকে আপনি কেন এই দুনিয়ার বুকে আনলেন, বলছে, ভুল হয়ে গেছে। তার আরও একটি সন্তান রয়েছে, মেয়ে সন্তান রয়েছে। বলতেছে যে এর দিকে খেয়াল রাখতে গেলে আমার বড় মেয়ের দিকে খেয়াল রাখা হয় না, সে কি খাচ্ছে, কি করতেছে, ঘুমাচ্ছে কি না, ঠিকমতো সব কিছু পারছে কি না, মানে তার দিকে কোনো কেয়ারে করতে পারতেছিলাম না, সে সব কিছু থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে এর কারণে, এই জন্য তাকে দুনিয়া থেকে সরাই দিছি, এই ধরনের কথাগুলো বলতেছিল। উনি হচ্ছে একজন সনাতন ধর্মের, তার হাতের যে চুড়ি বা এটাকে বালা বলে, ওটার দিকে তাকিয়ে বুঝলাম তিনি একজন সনাতন ধর্মের মানুষ। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবার প্রতি একটি বিনীত অনুরোধ হচ্ছে, আপনার ঘরে যদি কোনো বোন, কোনো মা যদি প্রেগনেন্ট হয়, তাকে অবশ্যই মানসিক সাপোর্ট দিবেন, ডেলিভারির পরেও এবং আগেও। মানসিক সাপোর্ট দিলে সে একটু শান্তি পাবে, প্রশান্তি পাবে, কারণ তার উপর দিয়ে অনেক দখল যায়। তার রিল্যাক্স করার দরকার, রেস্ট নেওয়ার দরকার, ভালো ভালো কিছু খাওয়ানোর দরকার। তাকে দিয়ে কোনো কাজ করাবেন না, ভারী কোনো কাজ করাবেন না, তার উপর কোনো কিছু চাপিয়ে দিবেন না, এটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।